আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকেও আপনাদেরকে নিয়ে আসলাম আতিয়ার ভিট ফার্নিচারের শোরুমে। যারা কিনা একদম অথেন্টিক লেভেলের সেগুনের দরজাগুলো খুঁজতেছেন তাদের জন্য আজকের ভিডিওটি। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা না টেনে দেখবেন। আজকে আমাদের সাথে আছে আতিয়ার ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ।
ভাই আপনার পাশে কয়েকটা সেগুনের পাল্লা দেখতে পাচ্ছি, এগুলো কি এ গ্রেড না বি গ্রেড না সি গ্রেড?
এগুলো এ গ্রেডের, চারটা পাল্লা এ গ্রেডের।
চারটা পাল্লা এ গ্রেডের।
মেন গেট
আপনি কয়টা পাল্লা বানিয়ে থাকেন একটু বলেন তো?
আমাদের গ্রেড আছে তিনটা গ্রেড।
তিনটা grade, A grade, B grade এবং সি গ্রেড।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো দর্শক আজকে আপনাদেরকে আমি চারটা এ গ্রেডের পাল্লা দেখাবো সেগুন কাঠের, মানে ফুল সার, ঠিক আছে?
জি।
ফুল সার, কোনা কাটা মাথা, সিম্পল ডিজাইনের মধ্যে হ্যান্ড বার্নিশ করা কমপ্লিট। তো ভাই এ গ্রেড জানি কত করে রাখতেছেন আপনারা?
আমাদের এ গ্রেডটা হলো 24,000, বি গ্রেডটা হলো 19,000, সি গ্রেডটা হলো 16,000।
16,000 টাকা। আচ্ছা, চারটাই তো সেম ডিজাইনের মধ্যে না?
আমাদের এখানে এই ডিজাইনটা মেন বিষয় না, মেন বিষয়টা হয়েছে যে গ্রেডটা আপনি ডিজাইন কাস্টমার যেটা দিবে চয়েস করে আমরা ওইটাই করে দিব, এটা তার ইচ্ছা।
আচ্ছা, গ্রেডটা করে দেবেন।
এখন এরা সিম্পল ডিজাইন আরও আগেও নিছে, এই বিল্ডিংয়ে অনেকেই আবার বি গ্রেডও নিছে 19,000 টাকাটাও।
আচ্ছা আচ্ছা,
আর এটা ওই বিল্ডিংয়ের চেয়ারম্যানের মাল, উনি চারটা এ গ্রেডের দিছে। ডিজাইন আর কি মেন গেট এক রাখা লাগবো, এই কারণে উনি এই ডিজাইনটাই দিতে হয়েছে তার।
এটা রেফার করছে
তবে এখানে ডিজাইনটা কোনো বিষয় না, এখানে বিষয়টা হচ্ছে গ্রেডের ডিজাইন।
গ্রেডের।
আপনি যেটা চান যেখানতে পারেন, কাস্টমার আমাদেরকে দিলে আমরা ওটা করে দেবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দর্শক আমি ফাইবারগুলো আপনাদেরকে একটু দেখাই। শাড়ি কাঠের যে ফাইবারগুলো হয়, হরিণার সেগুন, একদম হরিণের কলিজা বলা হয় যেগুলোকে।
এগুলো হরিণার সেগুন অরিজিনাল।
আর সেগুন বললে কিন্তু আমরা একটা কথা বুঝি, যার আছে অনেক গুণ তার নাম সেগুন। দর্শক আপনারা একটি হলেও কিন্তু সেগুনের পাল্লা লাগাবেন আপনাদের ফ্ল্যাটে বা আপনাদের বাড়িতে, কারণ সেগুনের পাল্লাগুলো কিন্তু অনেক চিরস্থায়ী হয়ে থাকে, দীর্ঘস্থায়ী হয়ে থাকে।
আবার পলিশ ছাড়া এই যে একবারে মানে এইভাবে বানানো থাকে, আপনারা এসে দেখে নিতে পারেন।
র র
এখানে এ গ্রেডেরও আছে, বি গ্রেডও আছে এখানে, আর এগুলো হলো সি আছে, বি আছে লটে।
হ্যাঁ, সি আছে, বি আছে না?
আর এরকম বানানো থাকবে, কাস্টমার আইসা দেখে যেটা পছন্দ হয় সাইন দিতে পারবে। আবার বেশি হলে আরো ঘরে কাঠ আছে বানায় দিব, অসুবিধা হবে না।
হ্যাঁ, করতে পারবে। আচ্ছা, তো ভাই আপনাদের এখানে বি গ্রেড এবং সি গ্রেডের পাল্লাগুলো জানি কত করে?
আমাদের এখানে বি গ্রেড 19,000, সি গ্রেড হলো 16,000 টাকা। হ্যাঁ হ্যাঁ জি
16,000 টাকা করে না? আচ্ছা, এছাড়াও তো আপনারা এখানে গামারি কাঠ বানিয়ে থাকেন।
হ্যাঁ, গামারি কাঠের আছে, গামারি কাঠ এই মেশিনে সিজন করা একবার অরিজিনাল গামারি এগুলা আছে।
এই যে,
এটা প্লেন নিলে 9,500 আর ডিজাইন করে নিলে 11,000।
আচ্ছা, 11,000।
আবার এর পাশাপাশি আমাদের ফার্নিচারও আছে, আমাদের বিক্রমপুর একটা শোরুম আছে।
ফার্নিচার আছে। আচ্ছা আচ্ছা,
বেশিরভাগ আমরা আর কি অর্ডারিং মাল বানায় থাকি।
হুম হুম
তা এখানে জায়গা ছোট, যার কারণে এখানে মাল রাখি না। এই একটা খাট আছে, এটা এখন আমরা ফিনিশিং দিই নি, এটা ফিনিশিং দিমু।
হুম
বিক্রমপুরে আরো চারটা মাল আছে, ওই মালের সাথে এটা একবারে দিয়ে দেবো, হ্যাঁ একখানে নিয়ে।
একবারে ফিনিশিং দিয়ে দেবেন।
এখন এটা আজকে চলে যাবো ওইখানে।
আচ্ছা আচ্ছা,
তো এটা এ গ্রেডের, যারা ফার্নিচার নিতে চান নিতে পারবেন আমাদের কাছে অর্ডার করে।
এ গ্রেড
এটা এ গ্রেডের, এটার দাম হলো 80,000 টাকা। এটা 2.5 ইঞ্চি মোটা দিয়ে বানানো, হ্যাঁ, 2.5 ইঞ্চি মোটা।
80,000 টাকা।
আবার এই হাইটটা আছে 42 ইঞ্চি এটা, আর এটা আছে 30 ইঞ্চি হাইট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটার সাথে একটা সাইড টেবিলও আছে।
সাইড টেবিল আছে,
যদি কেউ বি গ্রেড নিতে চান ওই ক্ষেত্রে 65,000 টাকা পড়বো। হ্যাঁ, এটা আবার ফুল বক্স।
65 পড়বে। আচ্ছা আতিয়ার ভাই, ঢাকার বাইরে আপনার ডেলিভারি কেমন দিয়ে থাকেন?
ঢাকার বাইরে দিয়ে থেকে কোরিয়ান সার্ভিসে, আবার বেশি হলে পিক আপে দিয়ে দেই।
পিকআপে দিয়ে দেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো দর্শক আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম। যারা দেশ ও দেশের বাইরে থেকে ভিডিওটি দেখতেছেন তাদেরকে আমি একটি কথাই বলতে পারি, আপনারা কিন্তু আস্থার সহিত এখান থেকে সেগুনের পাল্লাগুলো ক্রয় করতে পারেন। এছাড়া কিন্তু এখান থেকে আপনারা গামারি কাঠও নিতে পারবেন। ভাই চৌকাঠ কি সেল করে থাকেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চৌকাঠ তো পাল্লা যেহেতু আছে, চৌকাঠ তো অবশ্যই আছে।
আচ্ছা আচ্ছা, তো চৌকাঠের রেট কত করে আপনাদের এখানে?
জি, চৌকাঠের রেট এ গ্রেডেরটা 10,000 টাকা, আর বি গ্রেডেরটা 8,000, সি গ্রেডেরটা 7,000।
আচ্ছা 7,000।
চৌকাঠ এ গ্রেডেরটা আগে আর কি 9,000 টাকা আসলো, তা আজকে কয়েক মাস ধরে আর কি 1,000 টাকা বাড়ছে।
আচ্ছা আচ্ছা, বাড়ছে।
হ্যাঁ হ্যাঁ,
আর ভাই কেউ যদি আপনার এই দোকানে আসতে চায় তাহলে কোন ঠিকানা কীভাবে আসবে?
এখানে আসতে চাইলে 40 নম্বর বাড়ি, 3 নম্বর road, A block, Dhaka Udyan housing, Mohammadpur, Dhaka.
Dhaka উদ্যান, Mohammadpur, Dhaka. তো দর্শক স্ক্রিনে কিন্তু আমাদের আতিয়ার ভাইয়ের নাম্বার দেওয়া আছে, আপনারা যে কোনো কারণে কিন্তু আতিয়ার ভাইকে কল করবেন, তার সাথে যোগাযোগ করবেন এবং পাল্লাগুলো ক্রয় করবেন। আতিয়ার ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওতে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।